ব্যথা পাইবা, ব্যথা পাইবা। সেই সোনালি সময়, সেই সোনালি সময় আছে আছে সেই সোনালি সময়। ইয়াল্লাহ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এই যে খেলাটা, এই খেলাটা হচ্ছে অনেক আগে খেলতাম ছোট সময়। তো আপনাদের কে এই ছোট সময় খেলাটা খেলছেন তারা একটু অবশ্যই কমেন্টসে জানাবেন। এই সোনালী সময় সময়ে অনেকেই খেলাধুলা করছেন এবং করবেন ছোট ভাইয়েরা। তো এই খেলাগুলা কিন্তু অনেক মজার ছিল, সবাই একসাথে যখন খেলতাম ছোট সময়, বিশেষ করে এই মাঠের মধ্যে আমরা খেলতাম। এটা হচ্ছে ঈদগাহ মাঠ, এটা হচ্ছে ঈদগাহ মাঠ। তো এই মাঠের মধ্যে আমরা খেলতাম, খেলাধুলা করছি, খেলাধুলা করে বড় হয়েছি। এখন যে ছোট ভাইরা, ছোট বাচ্চারা আছে, তারা এটাতে খেলাধুলা করে। আগামীতে তারাও আমার মতন বলতে পারবে যে এই মাঠের মধ্যে খেলাধুলা করে বড় হয়েছে। তো এই যে সোনালী সময়গুলা যাচ্ছে, এই সময়গুলা তো আর ফিরে আসবে না, স্মৃতিগুলা থেকে যায়। আসলে যাচ্ছিলাম এদিক দিয়ে, তো হঠাৎ করে দেখলাম পোলাপানে খেলতেছে, খুব ভালো লাগতেছে দেখে, খুব ভালো লাগতেছে খেল দেখে।
এই সময়টাতে অনেক খেলাধুলা করছি আমরা এই মাঠের মধ্যেই। এই যে আমাদের এক বড় ভাই সুমন ভাই, উনিও এই মাঠের মধ্যে অনেক খেলাধুলা করছে। খেলাধুলা করছেন না এই সময়টাতে?
হুম, অবশ্যই।
কিরকম লাগছে ওই সময়টা? আর এখন কেমন মিস করেন না?
অবশ্যই ভালো। অবশ্যই।
ওই সময়টা অনেক সুন্দর গেছে। এখনের যে সময়, এই সময়টা অনেক খারাপ যাচ্ছে, ভালো যাচ্ছে, সব মিলাই যাচ্ছে। অনেক বড় হয়ে গেছি, বোঝা যাচ্ছে ওই সময়গুলা চলে গেছে। তো আশা করি ভিডিওটা ভালো লাগলে, এই সময়ের কথা মনে পড়লে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। তো খেলাগুলা দেখতে থাকেন। ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি।
নিশ্চিত এবার ভাইরাল।
আল্লাহ হাফেজ।
সদীপের ভিডিও ছাড়ে যে।